নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমে যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে তেইশ বছর বয়সী ভারতীয় স্ট্রাইকার লালরিনজুয়ালা লালবিয়াকনিয়াকে নিয়ে। তো বন্ধুরা গতকালকেই তোমাদেরকে জানিয়েছি এই লালরিনজুয়ালা লালবিয়াকনিয়া তাকে কিন্তু mohunbagan কনফার্ম করতে চলেছে। তো অ্যাডভান্স স্টেজের কথাবার্তা চালাচ্ছিল এবং তোমাদেরকে এটাও জানিয়েছিলাম তিনি কিন্তু mohunbagan এর পথেই আসতে চলেছেন। তো যেটুকুনি আপডেট পাওয়া গেছে আজকে কিন্তু তিনি mohunbagan এর যে প্র্যাকটিস সেখানে তিনি যোগদান করেছিলেন, মানে সিএফএল এর জন্য mohunbagan এর যে প্র্যাকটিস শুরু হয়েছে সেখানে কিন্তু তিনি যোগদান করেছেন এবং তার কিন্তু আজকে মেডিকেল ছিল এবং সেই মেডিকেলে তিনি পাস করলে তবেই কিন্তু তাকে সই করাবে mohunbagan, এই রকমই কিন্তু খবর রয়েছে। কারণ ব্যাপারটা তোমরা জানো, আগে কিন্তু তার একটা সার্জারি হয়েছিল এবং তারপর কিন্তু চোটের কারণে তাকে ন্যাশনাল ক্যাম্পও ছাড়তে হয়। এই যে ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ম্যাচ ছিল সেখানে কিন্তু তিনি ক্যাম্পের ডাক পেয়েছিলেন, কিন্তু চোটের কারণেই তাকে সেই ক্যাম্প থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। তো সেই কারণে mohunbagan ম্যানেজমেন্ট আগে থেকে খুব একটা রিস্ক নিতে চাইছে না। সমস্ত দিক একদম পুরোপুরি ফাইনাল করে যে তিনি পুরোপুরি ফিট রয়েছেন তবেই কিন্তু তাকে দলে নেওয়া হবে। তো সম্ভাবনা প্রবল তিনি মেডিকেলে পাস করে যাবেন এবং তিনি সবুজ মেরুন জার্সি গায়ে খেলবেন। তো দেখো অনেকেই এই ব্যাপারটা নিয়ে গতকালকে আমি যখন জানিয়েছিলাম জিজ্ঞাসা করছিলে যে তিনি কি শুধু সিএফএল খেলবেন? না বন্ধুরা, সিএফএল তো অবশ্যই তাকে খেলিয়ে দেখে নেওয়া হবে এবং তাকে কিন্তু সিনিয়র টিমেও প্রমোট করা হবে। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে জেরেমি মানজোরোকে নিয়ে। তো বত্রিশ বছর বয়সী ফ্রান্সের এই অ্যাটাকিং মিডফিল্ডার জেরেমি মানজোরো, যার মার্কেট ভ্যালু আশি লাখ টাকা, তাকে তোমরা সকলেই চেনো। আগের সিজনে তিনি জামশেদপুর এফসির হয়ে খেলছিলেন। তো অ্যাটাকিং মিডফিল্ড ছাড়া লেফট উইঙ্গার সেন্টার মিডফিল্ডে খেলতে পারেন। তো জামশেদপুর এফসির সাথে তার কিন্তু চুক্তি শেষ হয়ে গেছে এবং তোমাদেরকে অনেকদিন আগে জানিয়েছিলাম তার সাথে কিন্তু মুম্বাই সিটি কথাবার্তা চালাচ্ছে। তবে বর্তমানে কিন্তু মুম্বাই সিটি এফসি কথাবার্তা একদমই ফাইনাল স্টেজে, মানে ডিল ডানই হয়ে গেছে প্রায় তোমরা বলতে পারো। শুধুমাত্র এখনও মেডিকেলটা বাকি আছে, মেডিকেলটা হয়ে গেলে কিন্তু তার ডিল ডান হয়ে যাবে। তো গত সিজনে কিন্তু জামশেদপুরের হয়ে বেশ ভালো পারফরমেন্স দিয়েছেন, এছাড়া ফ্রি কিক থেকে কিছু গোল করেছেন যেগুলো কিন্তু দেখার মতো ছিল। তো এবার দেখা যাক লাস্ট অবধি কী হয়, তবে তিনি মুম্বাইয়ে কনফার্ম হয়ে গেছে সেটা বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা একত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার সেরিটন ফার্নান্ডেসকে নিয়ে। তো এই সেরিটন ফার্নান্ডেস যার মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা, এফসি গোয়ার সাথে যুক্ত এবং এফসি গোয়ার সাথে তার কিন্তু এই দু হাজার চব্বিশের একত্রিশে মে চুক্তি শেষ হয়ে গেছে। তো বর্তমানে দাঁড়িয়ে যে আপডেট পাওয়া যাচ্ছে এই সেরিটন ফার্নান্ডেসের সাথে মাল্টি ইয়ার ডিলে চুক্তি বাড়িয়ে নিয়েছে এফসি গোয়া। তো এইরকম কিন্তু আপডেট রয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি যেটা বর্তমানে দাঁড়িয়ে একটা বড় আপডেট। তো তোমরা জানো বন্ধুরা ইতিমধ্যে ইগর স্টিম্যাচের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করেছে আমাদের ভারতীয় জাতীয় দল মানে এআইএফএফ আর কি সমস্ত সম্পর্ক ছিন্ন করেছে। তো এবার নতুন কোচ তো খুঁজছে জাতীয় দল মানে এআইএফএফ। তো এবার ব্যাপার হচ্ছে এই যে কোচ, কোচের জন্য তো অনেকেই মানে ইন্টারেস্ট শো করছে যে তারা মানে কোচ হতে চায়। তো আজকে ইংল্যান্ডের একটি মিডিয়া থেকে এই খবরটা পাওয়া গেছে যে সাইমন গ্রেসনের সাথে প্রিলিমিনারি স্টেজের কিছু কথাবার্তা চালিয়েছে এআইএফএফ তাকে কোচ করবার জন্য। তো ব্যাপারটা হচ্ছে সাইমন গ্রেসনকে তোমরা সকলেই চেনো, চুয়ান্ন বছর বয়সী ইংল্যান্ডের কোচ। ইনি কিন্তু বেঙ্গালুরু এফসির কোচ ছিলেন, গত সিজনের মাঝপথে তাকে স্যাক করে দেয় বেঙ্গালুরু এফসি। তো এই সাইমন গ্রেসন তিনি বেঙ্গালুরু এফসিকে ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করেছিলেন দু হাজার বাইশ তেইশ সিজনের সময় করে। তো এই সাইমন গ্রেসনের সাথে প্রিলিমিনারি কিছু কথাবার্তা কিন্তু হয়েছে, যেরকমটা কিন্তু ইংল্যান্ডের এই সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে। তো দেখা যাক পরবর্তীকালে যদি এই বিষয়ে কোনো রকম আপডেট পাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।